হ্যালো সালামাল আশা করি ভালো আছেন এই তীব্র গরমের মধ্যে এখন নতুন করে লোড শেডিং দিচ্ছে আর যারা আমার সময় যারা আমাদের সময় ঠিক না ইলেকট্রনিক্স ঢাকা নিমাকে সব নাম্বার চারশো বারো ইনবক্সের নাম্বার থাকবে সে সাথে স্ক্রিন থাকবে ডাবল সাথে রিচার্জেবল মধ্যে যেটা উনত্রিশ ডিফেন্ডার ডিফেন্ডার 2986 ডাবল ব্যাটারি আর প্রত্যেকটা কিন্তু আপনি যেটা ছোট বড় করতে পারবেন যতটুকু দরকার একটা চার পাঁচটা যে এক দুই তিন চার পাঁচ পাঁচটা গাট পর্যন্ত আছে প্রত্যেকটা কিন্তু কালার হবে দুই থেকে তিনটা কালার যখন যে কালারটা থাকে কেন এগুলো প্রত্যেকটা হচ্ছে ইনপুট প্রোডাক্ট যখন যে কালারটা থাকে তখনই যে এক এক দুই তিন চার পাঁচ প্রত্যেকটা ইউজ করতে পারবেন এক দুই তিন চার পাঁচ আর যখন আপনার শুধু ফুলি যারা স্কোরিং করেন তাদের জন্য বলবো যে বুঝলেন আর হচ্ছে হাফ যেটা দেখেন ফুলি হাফি স্টাইল আপনি ছোট বড় করতে পারবেন দুইটারই কিন্তু যেটা মডেলটা আমি দুইটা কালার নিয়ে করলাম যে ডিফেন্ডার ডিভেন্ডার উনতিরিশ ছিয়াশি এচ আর এস যেটা রিমোট কন্ট্রোল রিচার্জও করবেন তো অনেক মশাই কিন্তু আপনি ইউজ করতে পারবেন ধরুন মশাই নিলে অনেক সময় শহর থেকে উঠতে পারবেন এগুলো হচ্ছে রিমোট কন্ট্রোল দিয়ে করতে পারবেন আর প্রত্যেকটা কিন্তু আপনি মাইনাস প্লাস মাইনাস করতে পারবেন টাইম করতে পারবেন এল ইডি লাইটটা কিন্তু আপনি রিমোটের কন্ট্রোলে ইউজ করতে পারবেন তো আজকে যে ফ্যানটা নিয়ে চালানোর নিয়মটা আপনি দেখেন ডিফেন্ডের যেটা উনত্রিশ ছিয়াশি এচআরএস এরপর ফার্স্টটা হচ্ছে যে এলইডি লাইট

যেটা আলাদা করে মুভিং পাবে না অরিজিনাল কিভাবে চিনতে যেমন দেখেন ডিফেন্ডার রিচার্জেবল যেটা উনত্রিশ ছিয়াশি এইচ আর এস তো অনেকে প্রশ্ন করেছে সুনীল ভাই অনেক জায়গায় দেখি কে এন কে তো বাংলাদেশের চারজন ইম্পোর্ট করে চার্জের যেমন ইনপোর্ট প্রোডাক্টের কিন্তু নাম ঠিকানা কিনতে থাকতো না তো এখন প্রত্যেকটা প্রোডাক্টে যদি আপনি যে কে এম নেন কেটিএস নেন বা কে এম নেন এম এস নেন প্রত্যেকটা কিন্তু জুলাই মাসের প্রোডাক্ট আর অবশ্যই দেখবেন যে দুই হাজার চব্বিশের এর জুলাই মাসের প্রোডাক্ট কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাঁচা করে নেবেন আর এই প্রত্যেকটার সাথে যে ওয়ারেন্টি কার্ডটা তো অবশ্যই পাবেন এন্ড যেটা ডিউরেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি দেখেন যেটা কে টি এস অরিজিনাল যেটা ডিফেন্ডার এসি ডিসি সিক্স বোর সিক্স বোর বারো বোর মানে দুটো করে ব্যাটারি সিক্স বোর সিক্স বারো বোর সাড়ে চার হাজার এম্পিয়ার করে টোটাল নয় হাজার এম্পিয়ার ব্যাটারি ফাস্টিংটা বারো থেকে পনেরো ঘন্টা রিচার্জেবল স্টার্ট যে লাইট মোড ইউজ করে ফোর এলইডি করতে পারবে এন্ড বিএসটি অনুমোদিত আর যেটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেমন মডেলটা হচ্ছে কেপিএস উনত্রিশ ছিয়াশি এইচআরএস যেটা রিমোট কন্ট্রোল ডিফেন্ডার রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান যদি তার টেবিলও করতে পারবেন এই এ করতে পারেন আর ডিউরেশন টাই আমরা দেখে ঘন্টা ডিউরেশন হাই স্পিড আপনার আড়াই ঘন্টা মিডিয়ামে ছয় ঘন্টা লো থেকে না একটানা টানা ঘন্টা ইউজ করতে পারেন আর ফ্যানের যে লো আর পি এম যেটা বলবো যে লো পাঁচশো পঞ্চাশ মিডিয়ামে এক হাজার পঞ্চাশ আর এই প্রথম যে পনেরোশো আর পি এম দিয়ে কিন্তু রিচার্জেবল ফ্যান নিয়ে আসলো যেটা ডিফেন্ডার আর ওয়ার্ডটা মাত্র চল্লিশ ওয়ার্ড একটা BLDC প্যানের মোটর যেটা পাবে সরাসরি কারেন্টও চালিয়ে দেবে চার্জেও চালিয়ে দেবে যদি রিচার্জেবল হয় মানে চার্জে চাইছি তো এখন আমি কারেন্টে চালিয়ে দেব যে সুনীল ভাই কতটা স্পিডে পাবেন এটা দেখেন ফাস্ট ইন চার্জার কেবলটা কিন্তু অনেক বড় আর এখন দেখেন ফাস্টে যে চার্জ হচ্ছে দেখেন এই যে এখন চার্জ হচ্ছে এখন কিন্তু এটা সরাসরি আপনি চালিয়ে পাবেন যেটা কারেন্টও ইউজ করতে পারবেন তো অনেক সময় থেকে যে ধারণ যার বিদ্যুৎ মা বাবা আছে বা ছোট দেশ বাংলাদেশ মানে এই ইউজ করতে আছে

যেটা স্টক নিয়েছি তো এই তিন দিনের অফার ইনশাল্লাহ আমাদের সবগুলো শেষ হওয়ার সম্ভাবনা আছে তো তিন দিনের একটা অফার থাকবে মাত্র পাঁচ হাজার চারশো টাকা এই পাঁচ হাজার চারশো টাকা কিন্তু একটা কথা বলবো যেটা গত দুই হাজার চব্বিশের জানুয়ারি মাসে একটা অফার ছিল হয়তো ভিডিও গুলো আগে দেখতেও পারেন আর অন্যান্য ভিডিওতে দেখবেন সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা কিন্তু ওরিয়ান ইলেকট্রনিক সবসময় কিন্তু সবচেয়ে কম বাজেটের মধ্যে অথেন্টিক প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করে মানে শীতের অফারে গরমে রিচার্জেবল ফ্যান কিনবেন আমি একটা কথা বলতে পারবেন্টিতে যে অন্যান্য ভিডিও গুলা দেখবেন যে বর্তমানে উনত্রিশ ছিয়াশি বর্তমানে রেট কত আছে আর ওরিয়ান ইলেকট্রনিক্স এর রেটটা কত আছে যেটা গ্যারান্টি সহ এক কথা যেটা আর যে আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ডাকার ভেতরে হোম বে বাংলাদেশের চৌষট্টিটা জেলার থেকে আমরা হোম ডেলিভারি আর যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই নাম ঠিকানা মোবাইল নাম্বারটা অবশ্যই জাস্টিফাই করেন এন বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা ফার্স্ট টাকার বিকাশ করতে হবে আর বিকাশের টাকা লেনদেন করার আগে অবশ্যই নাম ঠিকানা মোবাইল নাম্বার যাচাই করবে এন ভিডিওতে সুনীল ভাই আছে কিনা বা ভিডিওতে যে প্রোডাক্টটা যে উনত্রিশ ছিয়াশি সুনীল ভাই ভিডিও করছে সে প্রোডাক্টটা আছে কিনা অবশ্যই যাচাই বাচাই করে লেনদেন করবেন আর টাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি টাকা পাবেন চৌষট্টি আমরা ফোন দিয়ে সালাম আলাইকুম ভালো থাকবেন সুস্থ থাকবেন